Hello students, today we're going to solve some problems regarding speed and time. In another words, this chapter is also called boat and stream. So let's see what type of problems you have to face in the beginning. So the first question is, স্থির জলে একটি নৌকার বেগ 20 কিলোমিটার পার আওয়ার এবং নদীর স্রোতের বেগ 5 কিলোমিটার পার আওয়ার। স্রোতের প্রতিকূলে নৌকাটি 4 ঘন্টা 20 মিনিটে কত পথ অতিক্রম করবে? এখানে যেহেতু দেওয়া আছে স্থির জলে একটি নৌকার বেগ 20 কিলোমিটার পার আওয়ার, স্থির জল মানে আমরা ধরে নিতে পারি জলের বেগ এখানে 0 কিলোমিটার পার আওয়ার আর নদী স্রোতের বেগ 5 kilometre per hour. So let's see, স্থির জলে একটি নৌকার বেগ, speed of boat 20 kilometre per hour, স্রোতের বেগ স্ট্রিম 5 কিলোমিটার পার আওয়ার, স্রোতের প্রতিকূলে নৌকাটি 4 ঘন্টা 20 মিনিটে কত পথ অতিক্রম করবে? তাহলে স্রোতের প্রতিকূলে যখন নৌকাটি এগোচ্ছে, অবভিয়াসলি বোটের স্পিডটা স্ট্রিমের স্পিডের থেকে বেশি হবে, নাহলে তো এগোতে পারবে না। So speed of boat minus speed of stream, 20 minus 15, 20 minus 5 kilometre per hour. এটা এক ঘন্টায় স্পিড বেরোলো 15 কিলোমিটার পার আওয়ার। সো 4 ঘন্টা 20 মিনিটে কত পথ অতিক্রম করবে?
Suhu yang
4 hours 20 minutes,
power personally feature compatible.
4 into 60 plus 20, that is 260 minutes. 1 hour মানে হচ্ছে 60 মিনিটস। সো 60 মিনিটসে যদি ক্রস করতে পারে 15 কিলোমিটার, তাহলে 260 মিনিটসে কত ডিস্টেন্স ক্রস করবে? 15 by 60 into 260, 3 2 are 65 kilometre. তাহলে 4 hours 20 মিনিটসে অতিক্রান্ত দূরত্ব 65 kilometre. That is the answer.